গুজিয়ে দে মোরে সজনী।
জনপ্রিয় ইউটিউবার আর এস ফাহিম চৌধুরীর একমাত্র ক্যামেরাম্যান আজিম ভাই এর আমাদের মাঝে আর নেই। ক্যামেরাম্যান আজিমের মৃত্যুর পর আর এস ফাহিম চৌধুরী পলাতক ছিলেন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে। এই বিষয়ে আর এস ফাহিম চৌধুরী নিজে কি বলছেন, আজিমের মৃত্যুতে তার মা কাকে দোষারোপ করছেন এবং আজিমের গার্লফ্রেন্ড আজিমের মৃত্যুতে কি বলছেন, সবকিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে।
আমার একবার এইছে আমার একবার বাড়ি।
বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার আর এস ফাহিম চৌধুরী ক্যামেরাম্যান ছিলেন আজ রবিউল আজিম তনু। আর এস ফাহিম তাকে সবসময় বন্ধু মনে করতেন। আর এস ফাহিম সিরাজগঞ্জে গিয়েছিলেন একটি রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য। তার সাথে তার বন্ধুরাও ছিল। সেখানে আজিম সিরাজগঞ্জের দর্শনীয় স্থানের ভিডিও শ্যুট করছিলেন। সিরাজগঞ্জের বড় পোলে ব্রিজ পৌঁছাতে আজিম উল্টো দিকে ঘুরে থাকার কারণে ব্রিজে থাকা একটি বড় লোহার পাইপের সাথে তার মাথার পিছনে ধাক্কা লাগে। আর এস ফাহিম তখন দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আর এস ফাহিম এইসব ঘটনা তার ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন। সেখানে একজন সাংবাদিক কমেন্ট করে, একটু লজ্জিত হন আপনি, সকাল থেকে পালাতক ছিলেন। আমরা 15 থেকে 20 জন সাংবাদিক ছিলাম, থানায়, হাসপাতালে, মর্গে কোথাও আপনাকে খুঁজে পাওয়া যায়নি। মিথ্যুক আপনি। সোশ্যাল মিডিয়াতে এসব ভণ্ডামি বাদ দেন, আপনি রিসোর্টে ঘুমাইছিলেন। আজিমের মৃত্যুতে আজিমের গার্লফ্রেন্ড মাহিয়া কাব্য তার ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন। আজিম আহমেদ ছেলেটা নাকি আর নেই। এই যে রাতের বেলায় আমাকে বলল আমাকে কতদিন দেখে না, সিরাজগঞ্জ থেকে ফিরে আমাকে আমার প্রিয় chilli chicken and fish rice খাওয়াবে না, তবে কোথায় গেল এখন সে? নিজেকে আমার পার্সোনাল ফটোগ্রাফি বলে দাবি করত, কোথায় এখন সে? বিভিন্ন পোস্টে আমাকে মেনশন দিয়ে দৌড় দেওয়ায়। সকালে গুড মর্নিং বিউটিফুল বলা ছেলেটা নাকি আজ আর নেই। কি অদ্ভুত। ম্যাডাম চলেন ছবি তুলে দেই। ম্যাডাম আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, চলেন বের হই। খিচুড়ি বানিয়েছি, খাবেন নাকি ম্যাডাম? ম্যাডামের মন খারাপ নাকি? রিপ্লাই পেলাম না যে। বলা ছেলেটি যখন রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়ছিল, না জানি কতখানি কষ্টই না পেয়েছে। আহারে জীবন। মাহিয়া এবং আজিমের কিছুদিন পরে বিয়ের কথা চলছিল, কিন্তু তার আগেই ছেলেটা মারা গেল। মৃত্যুর গতদিন রাতে আজিমের সাথে তার মায়ের কথা হয়। আজ আর পরের দিন সকালে লাশ হয়ে ফিরে আসে। আজিমের বাবা গত 2 মাস হয়েছে মারা গিয়েছেন। তার কিছুদিন পরে আজিমও মাকে ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ছেলে এবং স্বামীকে হারিয়ে তার মা অসহায় হয়ে পড়ছেন। আল্লাহ তাআলা যেন আজিম ভাইয়ের মাকে সহ্য করার ক্ষমতা দান করুক। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকুন।